টক-ঝাল-মিষ্টি আমের ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় দুই ধরনের ভর্তা করিলাম আজকে, আম দিয়ে, আম কলা দিয়ে। এই যে জায়গায় দুইটা আম লইলাম, এগুলারে ছিলি কুটি কাটি ধুই হালি লইলাম। এবার এগুলারে এই যে আলু ইয়া করি না মেশিন আছে যে মোটা অংশ দি, এগুলারে হলি হলি লইম। আগে কলাগুলা লইম, কলাটা লইম হলি, এটা আনাজি কলা। এরপরে এইভাবে পুরোটা কলা লইয়াম, এরপরে আম লইলাম, আমগুলারও এইভাবে কুচি কুচি করি লইয়াম। লওয়ার পরে এই যে এইভাবে হলা হলা করি সুন্দর করে লইলাম। লই এটারে এবার যাই আমের ভর্তা করিলাম। অন করিলাম দুধ দিয়ে আম বানানি। এই যে জায়গা পরিমাণ মতো লবণ দিলাম আর চিনি দিলাম প্রায় 1.5 চামচের মতো, আর একটা শুকনো মরিচ দিলাম। এই ভর্তাটা আমার ছেলে খাইব তো, বেশি জাল হইলে খাইতে পারব না। এরপরে দুধের গুঁড়ি দিলাম এখানে 2 চামচের মতন। দেওয়ার পরে এগুলারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে খাইতে খুবই মজা আসছিল। এইভাবে একবার হইল দুধ দিয়ে আম বানাই খাইছে, খুবই মজা লাগে। এই যে আমার আমের ভর্তাটা রেডি হয়ে গেছে। এই যে এইভাবে একবার হইল বানাই খাই দেখবেন খুবই মজা দুধ দিয়ে আমের ভর্তাটা। অনেকেই তো অনেক রকমের খাইছেন, এইভাবে একবার করে হইল খাইছে। এরপরে বানাই আপনার এই জায়গায় কলা লইলাম আর আম লইলাম, এগুলা দিয়ে ভর্তা করিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে আমি এই জায়গার মধ্যে চিনি, এন প্রায় 1.5 চামচের মতো চিনি দিলাম। দিয়ে এগুলার ভালো করে হাত দিয়ে একবারে মাখিয়ে নিয়ে নরম করে নিয়ে নেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে দিয়ে আপনার মরিচের গুঁড়া। এই যে মাখা হয়ে গেছে, এবার মরিচের গুঁড়া দিয়ে দিয়ে যেন 2 চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। দিয়ে এগুলারে আবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মাখিয়ে নিলে আমার আমের ভর্তাটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইল করে খাই দেখেন, খুবই মজা লাগে এই ভর্তাটা।